তার আম্মা আব্বার কবরে আর আযাব দিও না। ও আমার আল্লাহ, আমরা আম্মা আব্বার কবরের আযাব বন্ধ হইছে, আমরার দাদা দাদির কবরের আযাব মাফ হইছে নি গো আল্লাহ, আমরা রে তোমার মায়া লাগেনি। আল্লাহ, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আম্মা আব্বা সুস্থ থাকলে সেবা দান করে দাও। আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ, বিশেষ করে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজে কর্মে, চাকরি বাকরিতে বরকত দান করো। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। মাবুদ মাবুদ, ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পারে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ, বহু সন্ধানের পরে এই হবিগঞ্জ জেলার অন্তর্গত নবীগঞ্জ থানাধীন বাউসা বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে প্রথম বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলন দোয়ার মাহফিলে আমার সঙ্গে ওলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা হাত বাড়ায়া দোয়া চায়। আল্লাহ, প্রত্যেকের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মনিব, আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। হাইরে, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ।
কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে বড় কষ্ট হইছে গো, এমন মা দুঃখিনী যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম, আল্লাহ তার আম্মায় আব্বার কবরে আর আযাব দিও না। ও আমার আল্লাহ, আমরা আম্মায় আব্বার কবরের আযাব বন্ধ হইছে, আমরার দাদা দাদির কবরের আযাব মাফ হইছে নি গো আল্লাহ, আমরা রে তোমার মায়া লাগেনি। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আম্মা আব্বা সুস্থ থাকলে সেবা দান করে দাও। আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ বিশেষ করে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরিতে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। অনেক ভাইয়েরা প্রবাসে যাবে, দোয়া চাই আল্লাহ তাদেরকে সহি সালামতে প্রবাসে যাওয়ার তৌফিক দান করো। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ বিদেশিদেরকে তুমি কবুল মঞ্জুর করো। এই প্রবাসীদের কামাইয়ের দি ব্যবসা বাণিজ্য হায়াতে বরকত দান করো। মাবুদ ও দয়াল আল্লাহ, আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ সবাইকে তুমি কবুল মঞ্জুর করো। আগামী বছরের জন্য পঁচিশ হাজার, বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, এক হাজার, একশো এক টাকা আল্লাহ বিশেষ করে তাবারুকের জন্য যারা চাল দিয়া, গোশত দিয়া, আল্লাহ তেল দিয়া, মশলাপাতির খরচ দিয়া পর্যন্ত এই মাহফিলের প্যান্ডেল দিবে মহসিন ভাই সহ, মাইক দিবে আমার আরেক ভাই সহ, পোস্টার দিবে আরেক ভাই সহ, আল্লাহ তাদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিল প্রথম মাহফিল, আমি গুনাহগারের হাত দিয়ে আখিরি মুনাজাত করে যাইতেছি গো আল্লাহ, এই মাহফিল কিয়ামতের আগ পর্যন্ত তুমি কবুল ও মঞ্জুর করো। অনেক মানুষ দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে। আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনার তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।